Hello friends, good afternoon. আমি রিমা। তো রোজকার মতো আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করার জন্য। আমার Daily vlog করছি যেহেতু, তো নিউ ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। কীরকম লাগছে কমেন্টে জানাবে তোমরা অবশ্যই। তোমরা জানাচ্ছ, অনেক কমেন্ট করছো ভালো ভালো করে, তো আমার বেশ ভালো লাগছে, একটা মানে জোর পাচ্ছি যে না আমাকে করতে হবে। তো যাই হোক, আজকে তো সকাল থেকে একদমই টাইম পাইনি যেহেতু, তো ভাবলাম যে না দুপুর থেকে স্টার্ট করি ব্লগটা। তো তোমাদের সাথে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে লাঞ্চে কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো লাঞ্চটা নিই আমি আগে। লাঞ্চে আজকে আছে আমার পরোটা, কারণ আজকে আমি খাবো না ভাত, কারণ আমার কালকে রাত্রিবেলা একটু জ্বর এসেছিলো, তো ভাবলাম যে না আজকে পরোটা আর খাবো না, তো আজকে একটুখানি এই পরোটা খাবো না, ভাত খাবো না, পরোটা খাবো। চলো সেটাই শেয়ার করছি তোমাদের। এই যে আমার আলুর চচ্চড়ি, যেটা অনেকেই খেতে ভালোবাসে, পেঁয়াজ, আর এটা কিছু একটা বড়া, আর একটা পরোটা। এই হচ্ছে আমার আজকের Lunch, ঠিক আছে? কে কে পরোটা খেতে ভালোবাসে? আমি রুটি খেতে একদম ভালোবাসি না, জানো তো। তো আমি রুটি খেতে একদম ভালোবাসি না। আমার মতো কে কে আছো রুটি খেতে ভালোবাসো না? আমি পরোটা লুচি খেতে ভালোবাসি, লুচিও ভালো লাগে, বাট ওই দুটোর বেশি আমার ভালো লাগে না, তাই আমি বেশিরভাগ মানে পরোটাই খাই। তো ঠিক আছে, পরোটাও একটাই, বেশি না, তেলের জিনিস তো গা গোলায়। তো যাই হোক, আজকের আমি একটু সাজুগুজু করেছি। তো আমি ভেবেছি এবার থেকে একটু সাজুগুজু বলতে ওই জাস্ট একটা লিপ বাম আর একটু কাজল, কারণ আমাকে কাজল না পরলে না কীরকম একটা চোখটা আমার যেহেতু অতটা বড় নয়, চোখটা আমার ছোটো ছোটো, তো তাই জন্য কাজল না পরলে একদম ভালো লাগে না, কেরকম আমার নিজেরই ফিল হয়। তাই জন্য ভেবেছি একটু সাজুগুজু বলতে কোনো মেকআপ নেই, মেকআপ তো করবো না, গরমে তো গড়িয়ে গড়িয়ে পড়বে, তাই ভেবেছি ওই মানে নর্মালের মধ্যে একটু লিপ বাম আর যেটা একদমই দিই না। তো আমার মনে হয় একটুখানি সাজুগুজু করলে তোমাদেরও ভালো লাগবে আমাকে দেখতে, আমারও নিজেরও একটা মন ভালো লাগবে সাজুগুজু করে। তো যাই হোক, চলো লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। আর ব্লগগুলো কীরকম লাগছে কমেন্ট করতে ভুলবে না। তো চলো টাটা। হ্যালো গাইস, তো আমার Lunch কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন জাস্ট শ্যুট করছিলাম, এই মানে রিল শ্যুট করছিলাম। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, কি বলবো, জাস্ট ও মাই গড। আজকে যদি একটু বৃষ্টি হতো না তাহলে তো জমে যেত। আমার কাছে আমাকে চুল বেঁধে ভালো লাগে না চুল ছেড়ে ভালো লাগে আমি বুঝি না, কিন্তু অনেকে কমেন্ট করে আমাকে চুল ছেড়েই ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার নিজেরও চুল ছেড়েই ভালো লাগে, কিন্তু আমি চুলটা সবসময় ছাড়তে পারি না গরমের জন্যে। কিন্তু এখন যেহেতু একটু সাজুগুজু করে থাকবো, তাই জন্য চুলটা ছেড়ে একটুখানি জাস্ট স্টাইল মারছিলাম। তো যাই হোক, সবার Lunch, যা কারেন্ট চলে গেল আমাদের, বললাম না এখানে এত প্রবলেম না এই লোডশেডিংয়ের, কিছু বলার নেই। শুধু মানে কি বলবো, কারেন্টই চলে যায়, কোনো বৃষ্টি নেই কিছু নেই, জাস্ট আবহাওয়াটা একটু চেঞ্জ করেছে মানে কারেন্ট চলে যাবে। এটা কোনো কথা হলো বলো গাইস? তো যাই হোক, সব কিছু গরম, এবার আমাকে চুল গোটাতে হবে, কারণ আর তো ছেড়ে রাখা যাবে না, তাই না? খুব গরম লাগছে এবার, কারেন্ট চলে যেতে না যেতেই গরম লাগছে, কি বলবো। আবহাওয়া এত ভালো, মানে পাখাটা চলছিল বলেই তার মানে আমি ফিল করছিলাম যে ভালো লাগছে, কিন্তু এখন তো আর ভালো লাগছে না, কি করা যায়। চলো চুল টুল গোটাই আবার, ভালো লাগে না এত গরম। চলো আমি ভেবেছিলাম চুল আর কি একটু ছেড়ে জাস্ট Video করবো, বাট সেটা তো পসিবল নয়, কারণ চুল বেঁধেই আমাকে করতে হবে। তাই চুলটা আমাকে এবার মানে আমাকে পুরো টেনে চুল বাঁধলে না খুব বাজে লাগে, আমি নিজেও জানি এটা, আমার চুল ছেড়েই ভালো লাগে, বাট কখনো কখনো একটু চুল বেঁধেও স্টাইল করা উচিত, কিন্তু আমি চুল বাঁধতে পারি না সেরকম, অত স্টাইল কি করব বলো। তো যাই হোক, চুলটা আমার বড় হচ্ছে না কেন। তো আমি আজকে এই ড্রেসটা পরেছিলাম বাড়িতে, পরে স্টাইল মারছিলাম। তো চুল বেঁধে নিই, চলো গুটিয়ে নিই আবার। তো আমাকে এখন এরকম করে ভালো লাগছে, তাই আমি এরকম করেই থাকার চেষ্টা করছি। চুলটা আমি এভাবেই বাঁধবো, বুঝলে? হ্যালো গাইস, গুড ইভিনিং। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম। তো এখন বাবা নিয়ে এসছে চপ, ঠিক আছে। সিঙ্গারা খুঁজেছিলাম, মানে আমরা মায়েরও সিঙ্গারা খেতে ইচ্ছা করেছিল, আমারও ইচ্ছা করেছিল, কিন্তু সিঙ্গারা তিনটে দোকানে ঘুরেও পাইনি। লাস্ট অব্দি আমাদের অপশানে চপ ছিল, তাই ওই আমাদের চপ মুড়ি। তো দেখাই, দাঁড়াও, এই যে চপ মুড়ি, এটা তো বাঙালিরা সবাই জানে কীরকম কি না কি। তো চাটা আসছে, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি, তারপরে তো দেখতে। এই যে আমরা চপ মুড়ি খাচ্ছি সবাই মিলে। মোচার চপ আছে দুটো, আর দুটো আলুর চপ আছে। ভালো মোচার চপগুলো, আমাদের এখানে চপের দোকানগুলো বেশ ভালোই চপ বানায়। দাঁড়াও আলুরটা দেখাই। আলু মোচা, মোচাগুলো বেশ বড়, আর চপগুলো খেতেও সুন্দর। আমি চপ দিয়ে মুড়ি খাই না, মাই বললো খা, কারণ আমার খুব খিদে পেয়েছে আজকে, জানি না কেন। হুম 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 হুম।
চা, দুধ চা, আর একটু ওয়েদারও একটু অন্যরকম, দুধ চা তার সাথে চপ মুড়ি জাস্ট জমে যাবে, তাই না? জমেই যাবে। তো আমি অত চা খাই না।
আমি মোচা খেতে খেতে পারি না।
বেশ ভালো হয়েছে, বেশ ভালো। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। হ্যালো গাইস, তো আমি আবার চলে এসেছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, একটু পরেই Dinner করব। তো এখন আমি অয়েল মাসাজ করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেটা। আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। এবার আজকে সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ তোমরা তো জানোই আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাও ভালো রাখার চেষ্টা করি সবসময়, কারণ ওই খারাপ থাকা মানেই খারাপ থাকা হবে। যত মনে করবো যে হ্যাঁ শরীর খারাপ, শরীর খারাপ হয়ে যাবে, তো আমি ভাবলাম না, নিজেকে একটু মনে হলো যে না, এরকম করে থাকলে আরও শরীর খারাপ চেপে ধরবে, তার থেকে একটু উঠি, একটু সাজুগুজু করি, ফিটফাট থাকবো। তো যাই হোক, এখন একটু হেয়ার একটু আর কি ট্রিটমেন্ট করব, চলো সেটাই। কিছুই না, আজকে বেশি কিছু করব না, আজকে জাস্ট একটা অয়েল করেছি, সেই অয়েলটাই আজকে মানে মাসাজ করব। চলো করা যাক। আচ্ছা, এখানে কি আলোটা বেশি হচ্ছে? হ্যাঁ ঠিক আছে। এই যে আমি ফার্স্টে এটা দিয়ে, এই কাঠের চিরুনিটা আমার খুব ফেভারিট, কারণ এইটার জন্য আমার অনেক হেয়ার ফল হওয়া কমে গেছে, তাই এটা দিয়ে আমি জাস্ট একটু মাসাজ করব। হ্যালো গাইস, তো রাত্রিবেলায় Dinner চলে এসেছে, চলো দেখাই কি আছে। এই দেখো, এই যে ডিনারে আছে ডিম, ডিম খুব ফেভারিট, পটল ভাজা, ভাত, পেঁয়াজ, লেবু, নুন আর এইটা। তো আজকে এই ডিনারটাই আছে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বাই।